আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকে নতুন একটি আপডেট যুক্ত হলো। সেই আপডেটটা হলো আপনি একটা ফেসবুক আইডির মাধ্যমে অনেকগুলো ফেসবুক আইডি খুলতে পারবেন কোনো ধরনের জিমেল ছাড়া এবং নাম্বার ছাড়া। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা ফেসবুক আইডির মাধ্যমে আপনি কিভাবে অনেকগুলো ফেসবুক আইডি খুলবেন কোনো ধরনের নাম্বার ছাড়া এবং জিমেল ছাড়া। সেই ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু আপনি অনেকগুলো ফেসবুক আইডি ব্যবহার করতে পারবেন বিভিন্ন নাম দিয়ে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। যে ফেসবুক আইডির মাধ্যমে আপনি আরেকটি ফেসবুক আইডি খুলতে চাচ্ছেন সেই আইডিতে আপনি প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পরে কিন্তু আপনারা উপর একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এইখানে ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এইখানে একটি আইকন রয়েছে, এই আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ওকে, আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন নিচে ক্রেডিট নিউ প্রোফাইল। ওকে, তাদের ফেসবুক আইডিতে এই নিউ ক্রেডিট প্রোফাইল অপশনই থাকবে না। ফেসবুক যে অ্যাপসটি রয়েছে সেটা প্লে স্টোর থেকে নতুন করে আপডেট দিলে কিন্তু আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখন এখান থেকে ক্রেডিট নিউ প্রোফাইল অপশনের উপরে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে গেট স্টার্ট অপশনের উপরে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম। এখন এখানে আপনাকে একটা নাম দিতে হবে আপনার ইচ্ছে মতো, যেই নামে আপনি ফেসবুক আইডি খুলতে চাচ্ছেন। ওকে, তো আমি এখানে আমার একটি ইচ্ছে মতো নাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ইচ্ছে মতো একটা আপনার পছন্দের একটি নাম দিয়ে দিবেন। ওকে, এখন আমরা এখান থেকে নিচে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করব। কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমরা আবারও কন্টিনিউ অপশনেতে ক্লিক করব। এখন এখান থেকে ক্রেডিট প্রোফাইলে ক্লিক করব। ক্রেডিট প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের একটি ফেসবুক আইডি তৈরি হয়ে যাবে। ওকে, এখন আমরা এখান থেকে এটা নোট অপশনেতে ক্লিক করে আমরা এটা সরাসরি আমাদের প্রোফাইলে চলে যাব। ওকে, দেখেন এখানে অ্যাড ফ্রেন্ড ক্লিক করতে বলছে। সাপোজ এখানে আপনাদেরকে দেখানোর জন্য আপনারা এখান থেকে অ্যাড ফ্রেন্ড করতে পারেন, না চাইলে পরবর্তীতে আপনারা করতে পারেন। দেখেন আমার কিন্তু একটি ফেসবুক আইডি হয়ে গেছে। ওকে, আপনারা চাইলে এখন এখান থেকে একটি প্রোফাইল ছবি আপলোড করতে পারেন, কভার ফটো আপলোড করতে পারেন। ওকে, এখন আমি আপনাদেরকে নিউজ পেজে গিয়ে দেখেন যে আসলে কি আমার ফেসবুক আইডি তৈরি হয়েছে কিনা। হ্যাঁ, দেখেন আমার ফেসবুক আইডি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডি খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।